নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর সকাল সকাল দেখো কত রেডি সেডি হয়ে নিয়েছি, দেখো চুড়িদার পরে নিয়েছি, চটি পরেই আছে এখন অব্দি ঘরে। তার কারণ হচ্ছে চার্চে যাবো, আজকে সানডে, চার্চে যাবো। চার্চে চুড়িদার পরে যাওয়ার কারণ হচ্ছে চার্চে না যে পিকনিক আছে, তা সেই জন্য আর বাড়িতে আসবো না, নাহলে শাড়ি পরে আবার চেঞ্জ করতে আসতে হতো মুশকিল। সেই জন্য একবারে চুড়িদার পরে বেরিয়ে যাচ্ছি। আমি ওদিকে আমার যা মাহি, আমরা তিনজনে চলে যাবো, খুশি পরে যাবে। তো দাদা ভাই বলছে যাবে না, আমার দেওরও যাবে না, তা আমরা তো যাবো। তা সেই জন্য এখনই বেরিয়ে যাবো ভাবলাম। তো ভাবলাম ভিডিওটা তোমাদের সঙ্গে শুরু করে দিন, কারণ এরপরে ভিডিও করতে পারবো কি পারবো না জানি না, যতটুকু পারবো একটু একটু করে শেয়ার করার চেষ্টা করবো। তা চলো আমার সঙ্গে চার্চে। চার্চে যাবো বলে বেরিয়ে গেছি। এই দেখো মাহি এসছে, এই দেখো মাহি, মাহি বলছে ভিডিও করো ভিডিও করো। মাহি মাহি মা, এই দেখো আমরা যাচ্ছি, আর ওরা তো পরে যাবে বললো। চলো মাহি কত খুশি দেখো, মাহি কিছু বলে দাও। আজকে আজকে টোটোতে বসে সিট পেয়েছে মাহি, দেখেছো তো কত খুশি। আর দিদি দেখেছিস তো, দিদি ঘুমাচ্ছে, একটু পরে আসবে দিদি। আবার ওর মা বসেছে এদিকে, ওই দেখো মা, আমরা তিনজন খুব খুশি। আজকে খুশি, ওরে বাবা পড়ে যাবি না, আমি আছি তো, ধরে আছি। এই চার্চ চলো, আজকে মজা করবো আমরা, খেলা করবো আমরা। হ্যাঁ চার্চে নেশা হবে না, খেলা করবো। দেখো আমরা চার্চে চলে এসেছি, আমরা তিনজনা, মাহি খুব খুশি। আর এই দেখো চার্চ দেখে নাও, এই দেখো চার্চ। আর আজকে চার্চেতে সারাদিনই থাকবো, তোমাদেরকে অনেক কিছু দেখানোর চেষ্টা করবো। পুচি, আমাদের পুচিটাকে দেখেছো? পুচি কত খুশি। ওইটা গাড়ি আসছে, যে গাড়ি আসছে দেখেছিস? আচ্ছা পালা পালা পালা, গাড়ি চলে আসছে, গাড়ি চলে আসছে, চলো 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 আমাদের। আর এই দেখো সবাই এখন দাঁড়িয়েছে, আর এদিকে সবাই আছে, এখন পিকনিক শুরু হবে। আর দেখো মাহি, মাহি কয় মাহি এইদিকে ওইখানে আসে। এ মাহি, এই যে তুই ভিডিও করবি বললি, এই যে ভিডিও, এই দেখো ভিডিও, ভালো তো শান্তি। আমরা এখন সবাই থাকবো, এখন খুশি আসছে। আর হ্যাঁ খুশি, আর এই দেখো মাহি ঘূর্ণিতে ঘুরছি, এই তো কি সুন্দর ঘুরো, আমি আছি, আমি আছি, সবাই আছে। দেখো আস্তে আস্তে করে ঘুরো, কি সুন্দর। এই দেখো, এই দেখো ঘুরছে, কি সুন্দর। আর এই দেখো সব বাচ্চারা এখানে খেলছে, সবাই আছে, সব দিকে সবাই। গাছের ফুলগুলো কত সুন্দর দেখেছো। আজকে তো থাকছি সারাদিন। দেখো ওই দেখো মাই সোনাকে, দেখো যে মাই সোনাকে, ওই মাই সোনা, এই দেখো ঘুরছে, দেখো দেখো দেখো। সব এখন টিফিন নিতে যাচ্ছি। এই দেখো টিফিন দিয়ে দিচ্ছে, সব লাইন দিয়ে টিফিন, আর সবাই লাইনে আছে অনেকজনে সব। আর এই দেখো আমাদের টিফিন দিয়ে দিয়েছে, এখন আমরা টিফিন করবো। আর এদিকে যা খাচ্ছে সবাই খাচ্ছে, দেখো দেখো সবাই কিন্তু খাচ্ছে, এই দেখো সবাই খাচ্ছে, এদিকে সবাই দাঁড়িয়ে খাচ্ছে, এইদিকে ফুচকা ফুচকি গুলো বসে গেছে, সবাই আছে, সবাই দেখো সবাই খাচ্ছে। খুব খুব এনার্জি, খুব এনজয় নিয়ে আমরা সবাই এনজয় করছি। তা আমরা খাই, আর যা যা করছি তোমাদের সঙ্গে সব শেয়ার করবো। আর এই দেখো এখানে রান্না বান্নাটা হচ্ছে, এখানে দিদিটা রান্না করছে, দেখো কত বড় কড়াই নিয়ে দেখেছো উনি। ওই বাবারে, এরা আবার ঢুকছে টিফিন নিয়ে, এগুলো সব রাখবে। আর এই দেখো এদিকেও সব রান্নার প্রস্তুতি হচ্ছে। ওই দেখো গ্যাস জ্বালিয়ে দিচ্ছে, বাপরে কত বড় হাঁড়ি। আর সবাই কিছু করছে।
সব টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে। আর এই দেখো এখানে প্রীতিকে দেখতে পাচ্ছ, চিনোই প্রীতিকে।
হয়েছিল কলা কলা খেয়েছো?
ওইদিকে ফাদার বাবা, এখানে আর একজনা ফাদার বাবা।
এত বাঁদরের খাবার
এই দেখো সবাই হাসাহাসি গল্প, ওদিকে গান বাজনা সব চলছে।
তাই তো। ফাদার ফাদার রাম, ফাদার রাম চেনো?
এইদিকে ওদিকে খাওয়া দাওয়া চলছে টিফিনে, আর এদিকে তো রান্না বান্না হচ্ছে, তোমাদের সব দেখিয়ে দিলাম, ভালো মজা হচ্ছে।
ফাদার রামচন্দ্র, সেই আমি এখানে আছি, এইখান থেকে আমাকে মণিগ্রাম যেতে হবে, উনাকে নিয়ে কৃষ্ণনগর যেতে হবে, আমাদের মিটিং ছিল।
আর এই দেখো ফাদার বাবা কথা বলছেন এইদিকে, দেখতেই পাচ্ছ সবাই কিন্তু খুব এনজয় করছি আমরা এইদিকে।
ওনার গাড়ি আমার কাছে, নতুন গাড়ি।
খাওয়া দাওয়ার একদম রান্না করতে লেগে গেছে, দেখেছো কত বড় বড়, তখন একবার দেখালাম তোমাদেরকে। আবার এই দেখো রান্না করছে এখানে দাদারা, আর ওখানে হচ্ছে সব একটার পর একটা। আমার বোনরাও এসে গেছে, সব ওরা টিফিন করছে ওই দিকটায়, দারুণ। আর ওদিকে সব বসে আছি।
গল্প গুজব করছি। এই দেখো সবাই বসে আছে, সবাই যে যেমন গল্প করছে, সবাই এদিকে আছে, ওই দিকেও আছে সবাই, চারিদিকেই এই চারিদিকে, এইদিকে এইদিকেও সব হচ্ছে, ওইদিকে ডান্স হচ্ছে, সব দিকে হচ্ছে, সব দিকে। তা আমরা না এখানে চলে এসেছি এখন ফটো মটো তুলতে। দেখো সবাই চলে এসেছে, সবাই এখানে ফটো তুলতে চলে এসেছে। আর এই আমার বোনের হাজব্যান্ড, ও ফটো তুলছে। তা এখন তোলাতুলি
ছোটখাটো নাস্তায় আর এখন আমাদের এই দুপুরের খাবার আমরা গ্রহণ করতে যাচ্ছি। তার মতলব আমাদের মধ্যে সেই ভ্রাতৃত্ববোধ, একতাবোধ যেন বজায় থাকে। তুমি আমাদের সেই যে দান এসেছে, যে দানের সাহায্যে আমরা এই আয়োজনটা করতে পেরেছি, সেই সমস্ত।
আমরা সবাই কিন্তু এখন খেতে বসে গেছি। এই দেখো লাঞ্চ সব রেডি দিয়ে দিয়েছি এখানে। আর এই দেখো দিদিরা ওইদিকে চলে যাচ্ছে ভিতরে খেতে। হ্যাঁ ভিডিও তুলছি। এই দেখো সবাই আছে এখানে, পুচকা পুচকি আছে, আর খুশিরা ওইদিকে বসেছে, মাহি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। ওইদিকে সব আছে, ওই দেখো। এই খুশি হাই হ্যালো কর। আর এদিকে সব খাচ্ছে, আরো সামনে আরো আছে। ওই দেখো আর ওখানে সব লাইন চলছে খাওয়া দাওয়া। মাহি ভাত খাচ্ছে, মাহি ভাত খাচ্ছে জানো তো। আচ্ছা বাবা না খাও। এই দেখো বাড়িতে যা করে এখানেও তাই। মায়ের কাছ থেকে পালিয়ে এসছে আমার কাছে, আমার কাছে ভাত খাবে। ভালো টেস্টি বলো, টেস্টি। ওরে বাবা রে, না না খাও খাও খাও। ভালো মেয়ে, কত ভালো মেয়ে দেখো, ভালো মেয়ে। আচ্ছা না খেয়ে নাও, খেয়ে নাও। ওরে বাবা, ওরে বাবা, খেয়ে একদম বড় হয়ে গেল গো। এদিকে আর দুটো বসেছে, আমাদের এই পোচাপুচি আর দুটো আছে। ওই দেখো, আর এই যেটা এটা দেখাতে হবে। হ্যাঁ দিচ্ছি, ওই আমার থালা থেকে তুলতে এসছে, আমি দিচ্ছি না বলে। ওরে আমার শোনো, আমি দাঁড়া দিচ্ছি। আচ্ছা আমি দিচ্ছি, দাঁড়া দিচ্ছি দিচ্ছি। শোনো আমার না, হুম ও আমার কাছেই খায়।
ও নিজে খাবে তুলছি।
খেয়ে নাও, ভালো ভালো খেয়ে নাও। এই যে ক্যামেরাম্যানকে দেখো, এই যে আমাদের ক্যামেরাম্যান জামাইবাবু।